আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আপনাদের প্রিয় হানজালা যাবে নামাজ পড়তে। হানজালা, কোথায় যাবে?
কি?
সবাই ভালো আছেন?
সব ভালো আছেন।
আমার জন্য দোয়া করবেন,
আমার সাথে দোয়া করবেন,
আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি।
আমি
হ্যাঁ, তুমি আজকে মসজিদে নামাজ পড়ে যাবে, কি নিয়ে যাবে?
হ্যাঁ,
জিলাপি নিয়ে মিলাদ দিবে না তোমার দাদুর সাথে?
মিলাদ দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাও, জিলাপি নিয়ে মিলাদ দিবে। কার জন্য মিলাদ দিবে?
তোমার জন্য।
না, তোমার বউ, তোমার বুর জন্য। এই যে জামা তোলে না হ্যাঁ, তোমার ওই যার একটা বউ, তোমার দাদুর বোন মারা গেছে, তার জন্য মিলাদ দিবে।
জন্য।
এদিক তাকাও।
হ্যাঁ দেবো।
হ্যাঁ, তোমার দাদুর সাথে যাবে। তোমার বাবা কোথায় গেছে আজকে?
কোন বাবু বাড়ি গেছে।
বড় আব্বুর বাড়িতে গেছে।
হ্যাঁ, আর থাকে।
হাঁটে হেঁটে গেছে।
হ্যাঁ।
তুমি গাড়ি নিয়ে যাইতে দাও নাই?
না।
কেন?
সেই ধমক দিয়েছে আমাকে।
ধমক দিছিল সেই জন্যে?
হুম।
আর ধমক দিবি না, তুমি তোমার বাবার কথা শুনো, তাহলে ধমক দিবি না নে। কথা শুনবে না?
না।
কে তোমাকে যে মানুষ পচা বলবে নি, তাইলে কবে নি হানজালা দুষ্টু গুড বয় না। তাহলে তো তুমি কথা শোনো। এই যে জামা তোলে না, জামা ছাড়ি দাও, মানুষে পচা কবে নি কিন্তু তোমাকে। পেট দেখাচ্ছ কেন? পেট দেখানি লাগে না। হ্যাঁ, নামাজ পড়বে না?
হ্যাঁ।
কেমন করে নামাজ পড়বে না? তাহলে কালেমা পড়বে পারো তুমি?
তোমার সাথে বুনি।
আমার সাথে পড়ো?
হ্যাঁ।
তোমার দাদুর সাথে তুমি কালেমা পড়বে না? দাদুর সাথে কালেমা পড়বে না?
দাদুন কান বানাই এখন।
কেন নাই কেন? আছে তো।
তবে করে
আছে। কালেমা পড়ে দাদু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কও।
না। ইন্না নাহু মামাদুনা চুনা।
হ্যাঁ। সাইমা তোমার বাড়িতে কাল আইছিলি?
হ্যাঁ।
সাইমার সাথে, সাইমা অসুস্থ তোমার হয়ে গেছে, তুমিও অসুস্থ হয়েছে, তোমাকে সাইমা দেখতে আইছিলি। সাইমার সাথে আজ কথা কও নাই? কথা কইছিলা?
হ্যাঁ।
তোমার আঙ্কেল আইছিলি?
হ্যাঁ।
দেখো তো তোমার দাদুর হয়েছে না, দাদু জিলাপি নিয়ে আসে না, দেখো।
হয় নাই।
নাই।